আত্মার জমিনে হোক প্রেমের চাষাবাদ। আপনি এত শত স্লোগান থাকতে, এত কিছু থাকতে এই আত্মা শব্দটা কেন ব্যবহার করলেন? আর আত্মার জমিনেই বা কিভাবে আপনি প্রেমের চাষাবাদ করবেন?
চমৎকার প্রশ্ন। যে পৃথিবীতে বাস করছি এখন, এখানে অশান্তির সর্বোচ্চ স্তরে আছি আমরা। সূচক হিসাব যদি করি তাহলে সূচকের সর্বোচ্চ স্তরে আছি। তো আমরা চাই শান্তিতে ভরে উঠুক আমাদের এই মাটির পৃথিবী। তো শান্তির পূর্ব শর্ত হচ্ছে প্রেম, সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা। তো প্রেম বোধ যদি না থাকে, তার আত্মা সম্পর্কে যদি কোনো জ্ঞান না থাকে, আত্মা কী জিনিস এই সম্পর্কে যদি তার কোনো ক্লিয়ার ধারণা না থাকে, তাহলে সে মানুষের প্রতি উদার যে মনোভাব, এটা হতে পারে না। এই কারণে বিজ্ঞান তো অনেক দূর অগ্রসর হয়েছে। একবিংশ শতাব্দীর বিজ্ঞান রীতিমতো বিস্ময় নিয়ে পৃথিবীর সামনে হাজির। এর এই যে কৃত্রিম বুদ্ধিমত্তার বৈপ্লবিক যে আবিষ্কার, এই বৈপ্লবিক আবিষ্কারের পরেও মানুষ অশান্ত কিংবা নিজেদের মধ্যে দূরত্ব বাড়ছে আকাশ সমান। আমাদের যে বাংলাদেশের সংস্কৃতিতে পারিবারিক যে বন্ধন ছিল, যৌথ পরিবার, সেটা শেষ। ধর্মের যে সংস্কৃতি ছিল সেটা অলরেডি ভাঙ্গন। মসজিদ ভিত্তিক যে আমাদের সমাজ ব্যবস্থা ছিল সেটা ভেঙে শত শত মসজিদ বাড়ছে। আমরা আমাদের পোশাক থেকে শুরু করে ধর্মচর্চার প্রত্যেকটা স্তরই বিভক্ত। এই বিভক্তির মূল কারণ কি? যে আমাদের আত্ম সচেতন না, আমাদের আত্মার জাগরণ ঘটেনি, খুব কম ক্ষেত্রেই জাগরণ ঘটছে। তো এখানে Sufi Spiritual Foundation যখন যাত্রা শুরু করে, তখন যেহেতু স্পিরিচুয়ালিটি মানে আধ্যাত্মিকতা, তো আধ্যাত্মিকতা হচ্ছে আত্মার বিজ্ঞান বলি এটাকে আমরা। যে আত্মার বিজ্ঞানকে নিয়ে যখন কথা বলবো, তখন স্বাভাবিকভাবেই মানুষের সামনে একটা দুর্দান্ত প্রশ্ন সামনে হাজির হয় যে মানুষ কি এবং তার সক্ষমতা কতদূর। আর আত্মা হচ্ছে সক্ষমতার সর্বোচ্চ স্তর। যে বিজ্ঞানের নিরিখে এই প্রশ্নের উত্তর অন্বেষণের প্রচেষ্টা চলছে সারা পৃথিবী জুড়ে, এবং এই প্রশ্নের উত্তরে মেটাফিজিক্স বা আদিবিদ্যা জ্ঞান আমাদেরকে জানায় যে মানুষ শুধুমাত্র হাড় মাংসের সমষ্টি নয়, বরং মানুষ একটা জীবন্ত মহাবিশ্ব কিংবা নিজে এক ক্ষুদ্র জগৎ। এটাকে সুফিবাদের পরিভাষায় বলা হয় আলমে আসগার। তো আজকের চিকিৎসাবিদ্যা, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, প্রজনন শাস্ত্র, পদার্থবিদ্যা, রসায়ন, স্থাপত্য, দর্শন, মনস্তত্ত্ব, প্যারাসাইকোলজি এবং সমস্ত ক্ষেত্রেই মানুষের গবেষণা এবং বিকাশ যা কিছু ঘটছে, এটা মানুষের সক্ষমতার পরিচয়। কিন্তু মানুষ হিসেবে মানুষের সাথে আমাদের যে সম্পর্ক থাকা দরকার ছিল, সেই সম্পর্কটুকু তো আমাদের নেই। আমরা মানুষের প্রতি যে শ্রদ্ধাবোধ থাকার কথা ছিল, সেটুকু আমরা নেই। এই জায়গা থেকে আত্মার জমিনে হোক প্রেমের চাষাবাদ স্লোগানের আবির্ভাব। কারণ কি, যে আমরা মানুষকে প্রচণ্ড রকম ঘৃণা করি। আপনি যদি খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন সচেতনভাবে, যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো প্রচণ্ড রকমভাবে অন্যকে হেয় প্রতিপন্ন করার জন্য বিদ্বেষের বীজ বপন করছে।
হিংসা প্রচার করছে। তো যেখান থেকে ভালোবাসা প্রচার হওয়ার কথা ছিল সেখান থেকে হিংসা প্রচার হচ্ছে, যেখান থেকে প্রেমের বাণী প্রচার হওয়ার কথা ছিল সেখান থেকে একেবারেই মানুষকে মতবাদ, মতাদর্শ কিংবা অন্য একজন মানুষের প্রতি বিদ্বেষী করে তুলছে। তো এই বিদ্বেষ চর্চা বন্ধ করার জন্য আমাদের এই স্লোগান আত্মার জমিনে প্রেমের চাষাবাদ হোক। আর আত্মা যেহেতু আধ্যাত্মিকতার সাথে সম্পর্কিত, তো অধ্যাত্মবাদের পুনর্জাগরণ মানুষের জীবনে প্রয়োজন এবং সেই পুনর্জাগরণের জন্য আমরা আত্মা শব্দকে ব্যবহার করছি।